আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কখনো কি ভেবে দেখেছেন একটা আম গাছ মাত্র এক বছরের মধ্যে ফল দিতে পারে, আর সেই গাছ বছরে একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত ফলন দিতে পারে? এটাই হচ্ছে কাটিমন আম, একটি বৈজ্ঞানিক সৃষ্টির নাম, একটি কৃষি বিপ্লবের প্রতীক। এর পিছনে আছে বিজ্ঞান, গবেষণা আর মানুষের অদম্য প্রচেষ্টা। এই আমের জন্ম হয়েছে থাইল্যান্ড কিংবা ভিয়েতনামের গবেষণাগারে, যেখানে কৃষি বিজ্ঞানীরা বছরের পর বছর কাজ করেছেন একটি স্বপ্ন পূরণে। এটি একটি এমন জাত তৈরি করা যা দ্রুত ফল দেবে, বারবার ফল দেবে এবং স্বাদেও হবে অসাধারণ। তারা সংকরায়ন প্রযুক্তির মাধ্যমে একাধিক উন্নত মানের আমের জাতকে মিলিয়ে তৈরি করলেন এক নতুন প্রজাতি, যার নাম রাখা হয় কাটিমন। মাত্র এক থেকে দেড় বছরের মধ্যেও গাছে ফল ধরে। একই গাছ বছরে দুই থেকে তিনবার পর্যন্ত ফল দিতে পারে। ফলন হয় গুচ্ছ গুচ্ছ আমের ভরা। একটা গাছে যখন ঝুলে থাকে পাকা আমের ভার, মনে হয় যেন প্রকৃতি তার হাতে তুলে দিয়েছে সোনার ঝুড়ি। বাংলাদেশের কাটিমন আমের যাত্রা শুরু হয় দুই হাজার পনেরো সাল থেকে। চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সাতক্ষীরা এই জেলার কিছু উদ্ভাবনী কৃষক প্রথমে সাহস করে চাষ শুরু করেন এই কাটিমন আম। তাদের সেই সাফল্য এখন ছড়িয়ে পড়েছে দেশের নানা প্রান্তে। এক বিঘা জমিতে অনেক বেশি গাছ লাগানো যায়, ফলনও হয় কয়েক গুণ বেশি। এভাবেই কাটিমন হয়ে উঠেছে কৃষকের নতুন স্বপ্ন, নতুন ভরসা। এই আমের স্বাদ, গন্ধ ও চাষাবাদের সুবিধা দেখে এখন অনেকেই বলছেন এই আমই বাংলাদেশের আগামী দিনের অর্থকরী ফল হবে। বন্ধুরা, কাটিমন আম শুধু একটা ফল না, এটা বিজ্ঞান, পরিশ্রম আর সম্ভাবনার এক সুন্দর মিলন। এটা প্রমাণ করে আমরা চাইলে প্রকৃতির সঙ্গে মিলে অসাধ্যকে সাধন করতে পারি।